তখন এই জায়গার যে মালগাড়িটা চলছিল সে তো দাঁড়িয়ে নেই, সে কিন্তু চলছে ডিগ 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 করে। এবং এরকম জায়গায় এ পাঁচ ঘন্টায় এতটা পথ গিয়েছে, আর মালগাড়িটা পাঁচ ঘন্টা এতটা পথ গেল, আর প্যাসেঞ্জার ট্রেন পাঁচ ঘন্টা থ্রু চলে গেছে এতটা। যাওয়ার পরে তাকে ওভারটেক করে প্যাসেঞ্জার ট্রেন চলে গেছে, কারণ প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ বেশি থাকে। গুড ইভিনিং ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Time অ্যান্ড ডিস্টেন্সের পার্ট থ্রি নিয়ে। Time অ্যান্ড ডিস্টেন্সের পার্ট থ্রি নিয়ে ভিউয়ার্স, আজকে যে অঙ্কটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি এই অঙ্কটাও বহুবার পরীক্ষায় এসছে, ভীষণই ইম্পর্ট্যান্ট অঙ্ক, খুবই সহজ অঙ্ক, তবে ভীষণ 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 ইম্পর্ট্যান্ট। চলে যাবো সরাসরি অঙ্কে। দেখো কি বলছে, a passenger train a passenger train running at a speed ষাট কিলোমিটার পার আওয়ার। একটা প্যাসেঞ্জার ট্রেন সে কি করছে, প্যাসেঞ্জার ট্রেন সে রানিং অ্যাট এ স্পিড, একটা গতিবেগে যাচ্ছে, সেই গতিবেগটা কত? ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। একটা passenger train running at a speed ষাট কিলোমিটার পার আওয়ার, মানে একটা প্যাসেঞ্জার ট্রেন তার গতিবেগ বলে দিয়েছে সিক্সটি কিলোমিটার প্রতি ঘন্টায়। বেশ, লিভস, এই ট্রেনটা লিভস মানে ত্যাগ করছে, মানে ছাড়ছে, leaves the railway platform, railway platform ছাড়ছে seven hours, seven hours after a goods train left. কথার মানে ভিউয়ার্স বলছে একটা passenger train running at speed ষাট কিলোমিটার পার আওয়ার, তার মানে প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ বলে দিয়েছে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। এই প্যাসেঞ্জার ট্রেনটা leaves the railway platform, platform ছাড়ছে, প্ল্যাটফর্ম থেকে যা রওনা দিচ্ছে সেভেন আওয়ার্স আফটার, সাত ঘন্টা পরে আ গুডস ট্রেন লেফট, একটা মালগাড়ি চলে যাওয়ার, রওনা দেওয়ার সাত ঘন্টা সেভেন আওয়ার্স পরে গুডস ট্রেন ছাড়ছে, যার গতিবেগ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। জানতে চেয়েছে অ্যান্ড অ্যান্ড এবং ওভারটেক্স ইট, ইট মানে ওই মালগাড়িটাকে ওভারটেক করেছে ক ঘন্টায়? পাঁচ ঘন্টায় ওভারটেক করেছে। বলছে what is the speed, what is the speed of goods train, goods ট্রেনের গতিবেগ কত? ভিউয়ার্স, প্যাসেঞ্জার ট্রেন এবং এই প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ বলে দিয়েছে কত? ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। তোমার কাছে জানতে চেয়েছে speed of goods train, goods ট্রেনের গতিবেগ কত এটা। ভিউয়ার্স, আমি আরেকবার বাংলায় বলবো, ভালো করে সহজে বুঝবে। A passenger train running at a speed ষাট কিলোমিটার পার আওয়ার, একটা প্যাসেঞ্জার ট্রেন তার গতিবেগ বলে দিয়েছে প্রতি ঘন্টায় ষাট কিমি। বেশ, লিভস the railway platform, সেই প্যাসেঞ্জার ট্রেনটা রেলওয়ে প্ল্যাটফর্ম ছাড়ছে seven hours after a goods train left, মানে এক জায়গায় দুটো ট্রেন দাঁড়িয়ে ছিল ভিউয়ার্স, এই যে প্যাসেঞ্জার ট্রেন আর এই যে তোমার হচ্ছে গুডস ট্রেন। এই যে প্যাসেঞ্জার ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন আর এইটা হচ্ছে গুডস ট্রেন। গুডস ট্রেন মানে মালবাহী গাড়ি। তো প্যাসেঞ্জার ট্রেন এবং গুডস ট্রেন দাঁড়িয়ে আছে এক জায়গায়। প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ কত বলে দিয়েছে? ষাট কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনের গতিবেগ কত বার করতে বলেছে, আশা করি বুঝতে পেরেছো। এবার বলছে এই দুটো ট্রেন তো এক জায়গায় দাঁড়িয়ে ছিল, প্যাসেঞ্জার ট্রেন রওনা দিয়েছে কখন? বলেছে passenger train running at speed ষাট kilometre per hour leaves the railway platform after leaves the railway platform seven hours after a goods train left. মালগাড়ি রওনা দিয়ে দিয়েছে, এখানে পৌঁছে গেছে ক ঘন্টা? সেভেন আওয়ার্স, সাত ঘন্টা ধরে মালগাড়ি চলছে আর এই সাত ঘন্টা ধরে গুডস ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়েই আছে। এখন সাত ঘন্টা পরে এই গুডস এই সাত ঘন্টা ধরে গুডস ট্রেন চলছে আর এই প্যাসেঞ্জার ট্রেন সাত ঘন্টা ধরে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই যে বলেছে যে passenger train leaves the railway platform seven hours after a goods train left. Goods train passenger train প্রথমে দাঁড়িয়েছিল, গুডস ট্রেন ছেড়ে দিয়েছে, সাত ঘন্টা ধরে চলে এতটা পথ এগিয়ে গেছে, তখন প্যাসেঞ্জার ট্রেন রওনা দিচ্ছে। এবং এই প্যাসেঞ্জার ট্রেন কত কিমি গতিবেগে রওনা দিচ্ছে? ষাট কিলোমিটার পার আওয়ার গতিবেগে রওনা দিচ্ছে। And overtakes it in five hours. এই ট্রেনটাকে পাঁচ ঘন্টা পরে ওভারটেক করে ফেলছে। ভিউয়ার্স, তাহলে পাঁচ ঘন্টায় এতটা পথ চলে যাবে, তাই তো? আর এই পাঁচ ঘন্টা যখন, এই পাঁচ ঘন্টা পরে যখন ধরছে, তখন এই জায়গার যে মালগাড়িটা চলছিল সে তো দাঁড়িয়ে নেই, সে কিন্তু চলছে ডিগ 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 করে। এবং এরকম জায়গায় এ পাঁচ ঘন্টায় এতটা পথ গিয়েছে, আর মালগাড়িটা পাঁচ ঘন্টা এতটা পথ গেল, আর প্যাসেঞ্জার ট্রেন পাঁচ ঘন্টা থ্রু চলে গেছে এতটা, যাওয়ার পরে তাকে ওভারটেক করে প্যাসেঞ্জার ট্রেন চলে গেছে, কারণ প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ বেশি থাকে। ভিউয়ার্স, দুটো ট্রেন দাঁড়িয়ে ছিল, গুডস ট্রেন ছাড়লো, সাত ঘন্টা ধরে ডিগ ডিগ করতে করতে এত দূর চলে গেছে। এইবার প্যাসেঞ্জার ট্রেন ছাড়লো, তার গতিবেগ বেশি, সে থ্রু চলে গেল। এবং এই জায়গায় সাত ঘন্টায় এতটা পথ গিয়েছিল গুডস ট্রেন, এবং পরের পাঁচ ঘন্টায় এতটা গিয়েছে, আর সেই জায়গায় প্যাসেঞ্জার ট্রেন পাঁচ ঘন্টায় এতটা গিয়েছে, যাওয়ার পরে তাকে ওভারটেক করে বেরিয়ে গেছে। বলেছে পাঁচ ঘন্টায় ওভারটেক করে ফেলেছে, তাহলে speed of goods train, goods ট্রেনের গতিবেগ কত? ভিউয়ার্স, এখানে প্রথমে সাত ঘন্টা চলেছিল, তারপরে সাত ঘন্টা চলার পরে আরও পাঁচ ঘন্টা চলেছে, তাহলে গুডস ট্রেন চললো কত ঘন্টা? চললো সাত পাঁচ বারো ঘন্টা, বারো ঘন্টা ধরে চলেছে প্যাসেঞ্জার গুডস ট্রেন, আর প্যাসেঞ্জার ট্রেন চলেছে মাত্র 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 পাঁচ ঘন্টা। তাহলে প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ কত? ষাট কিলোমিটার এক ঘন্টায় যায়, তাহলে সে পাঁচ ঘন্টায় যাবে কত? তিনশো কিলোমিটার। পাঁচ ঘন্টায় তিনশো কিলোমিটার যাবে। পাঁচ ঘন্টা পরে তাকে ওভারটেক করেছে, পাঁচ ঘন্টা মানে তিনশো কিলোমিটার দূরত্বে গিয়ে ওভারটেক করে চলে গেছে। আর এই তিনশো কিলোমিটার যেতে সময় লেগেছে কত? প্রথমে সাত ঘন্টা, পরে পাঁচ ঘন্টা, মোট মিলিত সময় লেগেছে বারো ঘন্টা। তাহলে গুডস ট্রেন বলতে পারি, এই গুডস ট্রেন বলতে পারি বারো ঘন্টায় যায়, বারো ঘন্টায় যায় কত কিমি? তিনশো কিমি, তিনশো কিমি। তাহলে এক ঘন্টায় যায় কত কিমি? তিনশো বাই বারো, পঁচিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার পার আওয়ার, পঁচিশ কিলোমিটার পার আওয়ার। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছো। আনসার পঁচিশ কিলোমিটার কোথায় আছে? এই যে পঁচিশ কিলোমিটার। ভিউয়ার্স, আমি তোমাকে আর একবার বলে দেবো যাতে তুমি অঙ্কটাকে ভালো করে বুঝতে পারো। A passenger train running at a speed ষাট কিলোমিটার পার আওয়ার, প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ ষাট কিলোমিটার পার আওয়ার গতিতে leaves the railway platform, railway platform ছাড়ছে seven hours after a goods train left. একটা মালগাড়ি আর প্যাসেঞ্জার গাড়ি দাঁড়িয়েছিল, মালগাড়ি ছেড়ে দিয়ে সাত ঘন্টা গেল এবং এই সাত ঘন্টা এখানেই দাঁড়িয়ে থাকলো। সাত ঘন্টা চলে যাওয়ার পর এই প্যাসেঞ্জার ট্রেন রওনা দিল এবং এবং ওভারটেক ইট, ওভারটেক ইট, এই ট্রেনটা একে ওভারটেক করে ফেললো মাত্র পাঁচ ঘন্টায়। এ এক ঘন্টায় যায় ষাট কিমি, তাহলে পাঁচ ঘন্টায় যাবে তিনশো কিমি, তাহলে তিনশো কিমি দূরত্বে গিয়ে ওভারটেক করেছে, এটুকু বুঝলাম। এ তো প্রথমে সাত ঘন্টা এগিয়েছিলই, তারপরে এ পাঁচ ঘন্টা ধরে চলেছে, তাহলে সেই পাঁচ ঘন্টা এ ডিগ ডিগ করে মাত্র এইটুকু যাবে। তাহলে টোটালি এ পাঁচ ঘন্টা চলেছে মানে এ আগের সাত ঘন্টা প্লাস পরের পাঁচ ঘন্টা, বারো ঘন্টা ধরে চলেছে গুডস ট্রেন। এখন এই ট্রেনটা যদি পাঁচ ঘন্টায় ওকে ওভারটেক করে, এক ঘন্টার গতিবেগ ষাট কিমি, তাহলে পাঁচ ঘন্টায় কতটা যাবে? তিনশো কিমি। এই তিনশো কিমি যেতে প্যাসেঞ্জার ট্রেনে লেগেছে পাঁচ ঘন্টা, কিন্তু এই তিনশো কিমি যেতে গুডস ট্রেনে লেগেছে কত ঘন্টা? সাত যোগ পাঁচ, বারো ঘন্টা। অতএব গুডস ট্রেন বারো ঘন্টায় যায় তিনশো কিমি, এক ঘন্টায় যাবে কত কিমি? পঁচিশ কিমি। ভিউয়ার্স, আশা করি তুমি বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো পরীক্ষাতে যদি আসে, এই প্যাটার্নের অঙ্কগুলো যদি পরীক্ষাতে আসে, আমি বিশ্বাস করব তুমি পারবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সকলেই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত।